আজকে আমরা বক করবো বা
আবার বলো। হুম, এখন বলো, এখন বলো। আম্মু কি করবে আজকে? আম্মু কি করবে আজকে?
এই যে এইগুলো করবো, এগুলো এখানে লাগাবো।
এগুলো কি করবে? তাই?
হ্যাঁ
এই যে দেখো বন্ধুরা, এর মধ্যে বিভিন্ন ফিগার আছে, এই ফিগারগুলো আমরা লাগাবো, তাই না?
হ্যাঁ,
তারপরে এটা কি? এটা আরেকটা, এটা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল,
এটা হ্যাঁ, এটা মানে মোবাইল।
রেক্ট্যাঙ্গেল মোবাইলের মতো, তাই না?
হ্যাঁ, এটা এখানে থাকবে।
আচ্ছা, আর এটার নাম কি একটু দেখিয়ে দাও।
তারপর এই যে এইভাবে।
দেখো, এটা হচ্ছে প্যারালেলোগ্রাম।
হুম, এটা এটা দরজা।
এটা দরজার মতো।
হ্যাঁ,
আচ্ছা, বের করো তো এটা কোনটা দেখি।
এটা
হুম,
কোথায়? এটা এটা এখানে, এই এভাবে এটা দরজা হয়।
হ্যাঁ, এটা একটা দরজার মতো না?
দেখো, হ্যাঁ, এই এটা দিয়ে খুলে।
এই যে এটা দিয়ে খুলে না?
হ্যাঁ, এই যে দেখো এগুলো।
এই যে দেখো, এটা দিয়ে খুলে।
তারপরে এটা দিয়ে এইটা করে।
এটা কি? এটা হচ্ছে পাঁচ কোণা না?
হ্যাঁ, পাঁচ কোণে।
কিন্তু এটা স্টার না।
হুম, তার
এটার নাম কি? হেক্সাগন।
হ্যাঁ, হেক্সাগন।
হুম,
হেক্সাগন এখানে থাকে। তারপরে এই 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 হচ্ছে তারাতে এখানে।
এটা কি? এটা হচ্ছে তারা না? দেখো,
হ্যাঁ, তারা এখানে থাকে, তারা এখানে।
এটা তারা এখানে থাকে। ওকে,
তারপরে এই টমসটা এখানে থাকে।
এটা তরমুজ।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, <laughs> এটা তরমুজের মতো, তরমুজের পিসের মতো না?
হ্যাঁ, এই যে এটা দিস.
না হলে এটা পিৎজা, পিৎজার মতো না?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখো চাঁদ মামা।
এটা অর্ধ চাঁদ না? চাঁদ মামা, হাফ রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ,
দেখি কোনটা।
এটা
হুম, হাফ রাউন্ডটা দেখি।
এটা এই যে।
এটা?
হ্যাঁ, এটা এখানে থাকে।
হ্যাঁ, হাফ রাউন্ড।
তারপরে আর হচ্ছে এটা এখানে থাকে।
আর এটা হচ্ছে স্কোয়ার না?
হ্যাঁ, এটা ওর আম্মু।
এটা হচ্ছে সার্কুলার।
হ্যাঁ, বাবা এটা ওর সাথে।
বাবু এটা কোনটা বাবা?
হ্যাঁ, বাব এটা
আর আম্মু কোনটা?
আম্মু এটা।
এটা?
হ্যাঁ, তারপরে ওই এটা, এটা আমি, কিন্তু এটা আমার, এটা আমার আরিবা।
ওকে। এটা কি তুমি? এটা তোমার আরিবা?
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে এটা এখানে, এটা হচ্ছে লক আমার ফ্রেন্ড।
এটা তোমার ফ্রেন্ড।
হ্যাঁ,
এটা ট্রায়াঙ্গেল। ওকে, আর এই লাভটা কি? এটা কি?
লাভটা হচ্ছে এই যে এইভাবে,
এটা কি দেখাও তো, দেখাও এদিকে, দেখাও তো কিভাবে হয়। এই যে এখানে দেখাও, এখানে দেখাও।
এইভাবে, এই যে।
ওয়াও, এটা এটা কি লাভ না?
হ্যাঁ,
ওকে,
এটা সবগুলো নেই আজকে, সবগুলো হয়ে গেছে।
আজকে সবগুলো তুমি লাগিয়ে ফেলেছো, তাই না?
হ্যাঁ, খুলে ফেলতে হবে।
আবার খুলে ফেলতে হবে?
হ্যাঁ, বেশি বেশি ভিডিও করবো আমরা।
ওকে, বেশি বেশি ভিডিও করবা বন্ধুরা, শোনো, আমরা বেশি বেশি ভিডিও করব,
তখন বলবা ঠিক আছে।
তখন বলবো ঠিক আছে।
হুম,
ওকে
এখন বলো ঠিক আছে বন্ধুরা।
ঠিক আছে বন্ধুরা, এবার আনিয়া আবার সুন্দর করে লাগিয়ে দিবে সবগুলো।
হ্যাঁ, যখন তুমি বলবা তখন। আর এগুলো দেখো, আমি লসুন লাগিয়েছিলাম।
লোশন লাগিয়েছো এর মধ্যে?
হ্যাঁ,
আর কি করেছো আজকে? আজকে লোশন লাগিয়েছো, আর কি করেছো?
সবগুলো লসুন লাগিয়েছিলাম। হুম, সবগুলো সবগুলো লসুন লাগিয়েছিলাম।
আর কি করেছো? ঠিক আছে, আর আর কি করেছো আমাদেরকে দেখাও।
এটা ভেঙে যাবে।
ভেঙে যাবে না। এই যে এটা কে বানিয়েছে?
এটা এটা তোমরা বানিয়েছো,
আমি বানিয়েছি না তুমি বানিয়েছো?
আমি হচ্ছে এটা বানিয়েছি, তুমি হচ্ছে এটা বানিয়েছো, আমি এটা বানিয়েছি, তুমি এটা বানিয়েছো।
কোনটা? ও আচ্ছা,
আমি হচ্ছে ছোটটা আমি বানিয়েছি।
ওকে। আর এই ছোটটা কে বানিয়েছে? ছোটটাও তুমি বানিয়েছো না?
হ্যাঁ,
ওকে, এবার একটু খুলে দেখাবে আমাদেরকে? আমাকে একটু খুলে দেখাবে এটা কিভাবে?
এটা এটা হচ্ছে ট্রায়াঙ্গেলের মতো, এটা ট্রায়াঙ্গেলের মতো, এটা ট্রায়াঙ্গেলের মতো।
ট্রায়াঙ্গেলের মতো। হুম, ও আচ্ছা, এটা এটার মতো তাই না?
হ্যাঁ, এটার মতো।
হুম, এটা তোমার একটা বন্ধুর মতো না?
হ্যাঁ, এটা আমার এক বন্ধুর মতো। কেমন লাগে রে? হাঁটতে কাটতে কাটতে। বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ বন্ধুরা, বাই বাই। আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ।